তেরোই জুলাই থেকে আঠাইশে নভেম্বর বড় ঠাকুরের দয়ায় চারটি রাশি ঘরে সোনা গয়না টাকা পয়সা সুখ শান্তিতে ভরে যাবে। কোনো রকম অশুভ গ্রহ তাকে ক্ষতি করতে পারবে না, তার সুখ শান্তিতে ভরে যাবে এই বড় ঠাকুরের দয়ায়। আপনি তেরোই জুলাই থেকে আঠাইশে নভেম্বর শনির দয়ায় এই চারটি রাশির জীবনে সুখ শান্তিতে ভরে যাবে। এবং তেরোই জুলাই শনিবার আপনার আর শনি শনিদেবের গতি কিন্তু পরিবর্তন হতে চ তেরোই জুলাই শনিদেবের পথ গতি পরিবর্তন হতে চলেছেন। ওই দিন শনিদেব মীন রাশি থেকে বিপরীত মুখে গতিতে সে মানে আপনার গমন করবে আঠাইশে নভেম্বর, তারপর সে সোজা পথে চলবে। এই পর্যন্ত কিন্তু সে শনি বক্রি অবস্থায় থাকবে। শনিদেব আঠাইশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থায় থাকবে। তেরোই নভেম্বর জুলাই থেকে আপনার মানে আঠাইশে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর শনি কিন্তু বক্রি অবস্থায় থাকবে, এরপর সোজা পথে চলবে। তারপর কিন্তু শনিদেব সে কিন্তু সোজা পথে চলবে। এবং এই শনিদেব হলো, শনিদেবকে বলা হয় বড় ঠাকুর এবং তাকে কর্মদাতা, ভাগ্যদাতা এবং তাকে বলা হয়, এবং সে কর্ম অনুসারে ফল প্রদান করে থাকে। এবং এই যার কারণে জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই সময়টা এই চারটি রাশির জন্য সুখ স্বাচ্ছন্দ্যে এবং সৌভাগ্য তাদের ভরে যাবে। এবং এই আঠাইশে নভেম্বর বক্রি অবস্থা থাকবে, কে থাকবে? শনিদেব। তারপর তার সোজা পথে সে কিন্তু চলবে। শনিদেব হলো কর্মদাতা, কর্ম অনুসারে সে ফল প্রদান করে। শনি সহায়তা, যে ব্যক্তি শনির সহায়তা বা আশীর্বাদ পান তার জীবনে পিছনের দিক ফিরতে হয় না। আবার যে শনি কুনজরে পড়ে তার কিন্তু সর্বশান্ত সে কিন্তু হয়ে যায়। এবং শনি বক্রি কোন কোন রাশিতে লাভ করবে এবং তাহলে শনির বক্রিতে কোন কোন ফলে লাভবান হবেন? মিথুন রাশির জাতক ও জাতিকাগণের শনির কিন্তু প্রিয় রাশি হিসাবে ধরা হয়। শনির বিপরীতমুখী গতিতে তার কিন্তু আয়, বাণিজ্য, শিক্ষা দীক্ষা, ধন দৌলত ঘরে প্রবেশ ঢুকিয়ে দেবে। কে দেবে? শনিদেব দেবে। তার বৃদ্ধির যোগ, তার নানান ধরনের নতুন যারা নতুন চাকরি বাকরি পাওয়ার যেমন যোগ আছে, স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য ছিল দীর্ঘদিন, সেই মতপার্থক্য দূর হতে যাচ্ছে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন পর তাদের মিলনটা হতে যাচ্ছে এবং আকস্মিকভাবে পরিবর্তন দেখা হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে আম একটা পরিবর্তন হচ্ছে। এবং দীর্ঘদিন ধরে আপনার তৃতীয় ব্যক্তি কুবুদ্ধি পরামর্শ দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতপার্থক্য সৃষ্টি করছিল এবং কুদৃষ্টি বা খারাপ কাজ করে আপনাকে বিষময় করে তুলছিল সংসারের মধ্যে, সেই জিনিসটা আপনি ধরতে পারবেন এই আজ, অর্থাৎ আপনার তেরোই জুলাই থেকে আপনার আঠাইশে নভেম্বর এই যে শনি বক্রি অবস্থায় থাকবে, এরপরে কিন্তু আপনি সোজা পথে চলবে। এই সময়টা আপনার দেখা যাবে এই খারাপ সময়ের মধ্যেও শনি বক্রী দশার মধ্যেও এই চারটি রাশি তাদের কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, তারা সুখ শান্তি এবং ধন সম্পদ লাভের দিকেই তিনি কিন্তু তারা ধাবিত হবে, তাদের আয় বাড়বে, বৃদ্ধি বাড়বে, শিক্ষা বাড়বে, ঘরে সুখ শান্তি তারা পাবে এবং দুষ্টকে পদদলিত করতে পারবে। তাদের ব্যবসা বাণিজ্যে আরও লাভ লাভ লাভের দিকে তারা লভ্যাংশ লভ্যাংশ তারা আপনার ঘরে তুলতে পারবে। টাকার উপরে টাকা, সম্পদের উপরে সম্পদ, বাড়ির উপরে বাড়ি, গাড়ির উপরে গাড়ি, এগুলো কিন্তু তারা আপনার করতে পারবে। সেখানে কিন্তু যদি দ্বিবিবাহ, বিয়ের উপরে বিয়ের সম্মুখেও যদি পড়েন সেটাও অস্বাভাবিক নয়। আবার আপনার বিয়ে নিয়ে যে সমস্যাগুলো ছিল সেটাও যদি আপনার সমাধান হয়ে যায় সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। অতএব এই যে পুরানো বিনিয়োগ ক্ষেত্রে ভালো রিপোর্ট কিন্তু আপনি পাবেন, একের পর এক ভালো আপনি রিপোর্টগুলো রিপোর্টগুলো যে ভাইরাস জড়িত ছিল এতদিন সেটা কিন্তু এই তেরোই জুলাইয়ের পর একের পর এক আপনার রিপোর্টগুলো আপনার চমকপ্রদ চমকপ্রদ রিপোর্ট ভালো পাওয়ার কারণে আপনি আবেগে আপ্লুত হয়েও পড়তে পারেন, মানসিক শান্তিটা পাবেন, রোগ থেকে মুক্তি লাভ করবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন এবং <clears throat> সমস্ত কাজের বাধা আপনার দূর হয়ে যাবে এই মিথুন রাশির জাতক ও জাতিগণ। তেমনি কন্যা রাশির জাতক ও জাতিকাগণের তাদের ভিন্ন গতিপথের কারণে তার ভিন্ন একটা পরিবর্তন সাধিত তাদের হবে। এই পরিবর্তনের কারণে পরিবর্তনের কারণে তাদের আয় নতুন পথ নতুন পথ তারা তৈরি পাবে এবং নতুন পথ তারা খুঁজে পাবে, বস্তুগত সুখ ও সম্পদের বৃদ্ধি পাবে এবং ব্যবসায়িক পরিস্থিতি মজবুত হবে। আবার হঠাৎ আর্থিক লাভের এবং সম্ভাবনা এবং সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া আবার তারা কিন্তু পাবে এবং আপনি আন্দোলন ও এবং ভোগ বিলাসের মধ্যে কিন্তু এই কন্যা রাশি জাতক ও জাতিকাগণ তারা পাবে। তবে শরীরপাতি কিন্তু ভালো যাবে না, পারিবারিক কোনো সমস্যা আপনি বিভ্রান্তকর হতে পারেন এবং আপনি নিজে একটু অশান্তির মধ্যেও ভোগ করতে পারেন। তবে আপনি শনি বিপরীতমুখী গতির অর্থের আগমন আপনি বিপরীতমুখী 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 হওয়ার কারণে আপনার কিন্তু অর্থ সমাগম হবে এবং আপনার আকস্মিক অর্থভাগ্য, কাজকর্মের হারটা বেড়ে যাবে, বড় একটা ঝই ঝামেলা থেকে আপনি পরিত্রাণ পাবে এবং আয় নতুন পথ আপনার তৈরি হবে। বস্তুগত সুখ ও সম্পদ বৃদ্ধির দিকে সে আপনার ধাবিত হবে এবং ব্যবসায়িক পরিস্থিতি মজবুত হবে এবং হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা আছে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং আপনি আনন্দ বিলাসিতার মধ্যে আপনার জীবন আপনি কাটাতে পারবেন। তেমনি কাটাতে পারবে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। আপনার সম্পর্কে বৃদ্ধি পাবে এবং ব্যবসায় আপনি লাভবান হবেন, মানসিক সুশান্তি পাবেন, চাপ আপনি কমতে থাকবে, কাজের বাধা দূর হবে, কর্মক্ষেত্রে আপনার যে চাকরি প্রাপ্তি, নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য যে বাধা বিপত্তি ছিল সেটা আপনার দূর হবে। তৃতীয় ব্যক্তির সহযোগিতায় পদোন্নতি, নতুন চাকরি বাকরি পাওয়া বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া, যে ব্যবসা প্রতিষ্ঠান আপনার চলছিল না এখন আপনার সেটা আরও গতিটা বেড়ে যাবে, কারণ আপনার আত্মবিশ্বাস বেড়ে আপনার আত্মবিশ্বাস আপনার কিন্তু বেড়ে যাবে, আধ্যাত্মিক চেতনা আপনার বেড়ে যাবে, ধর্মের প্রতি আপনার বিশ্বাস বেড়ে যাবে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ নতুন গাড়ি, নতুন বাড়ি করাটা তাদের জন্য সহজসাধ্য হবে এবং ভালো পরিমাণ একটা অর্থ তারা ব্যাংকে সঞ্চয় করতে পারবে। তেমনি ধনুরাশির জাতক ও জাতিকাগণ শনির বিপরীতমুখী মুখী আপনার ক্যারিয়ারে মানে আনবে তুঙ্গে আপনার অর্থ, ভাগ্য, প্রেম, প্রীতি, ভালোবাসা। আর কারণ শনির বিপরীতমুখী আপনার ক্যারিয়ারে অর্থনৈতিক দিকে নতুন মোড় ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। লোন আপনি যেমন আটকে থাকা লোনটা আপনি যেমন পেতে পারেন, আটকে থাকা অর্থটা <clears throat> আপনি যেমন হস্তগত হতে পারেন এবং আপনার কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন, ঊর্ধ্বতন কর্মকর্তার কাজে আপনি প্রশংসা পাবেন, পারিবারিক লোকজনের কাছেও আপনি প্রশংসায় পঞ্চভূত হবেন এবং বিবাহ বিবাহিত জীবনও আপনার সুখ শান্তিতে ভরে উঠবে, আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পাবে এবং আপনার ধার্মিক চেতনা আপনাকে উদ্ভাসিত করবে। আর্থিক দিক থেকেও আপনি ক্রমশই আপনার লাভের দিকে যাবেন। কর্মক্ষেত্রে আপনার দেখা যাবে বৈদেশিক একটা আলাপ আলোচনা আপনার এত ভালো ফলাফল করেছেন, যার কোনো কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তনও আপনার আসবে। দারুণ সময়ের মধ্যে ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু কাটবে এবং আপনার এই আত্মবিশ্বাসের কারণে এই চারটে রাশি নানান ধরনের সুযোগ সুবিধার মধ্যে তারা কিন্তু অতিবাহিত হবে। মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই চার রাশির জাতক ও জাতিকগণ আপনাকে অত্যন্ত চমৎকার ফল করবে। কারণ আমরা জানি শনি বিশেষ গুরুত্ব রয়েছে। শনি কিন্তু আপনি ধীরে ধীরে একটা গ্রহ যেমন প্রবেশ করে, একটা গ্রহ থেকে আরেকটা গ্রহে তার যেতে আবার সেই তার যে সময় তার ঢুকতে সময় লাগে, আবার সেখান থেকে বের হতেও সময় লাগে। অর্থাৎ তেরোই তেরোই জুলাই আপনার এই যে শনির একটা গুরুত্বপূর্ণ অধ্যায় চলছে, এই অধ্যায়ের পরিবর্তন সেটা কিন্তু আপনার আঠাশে নভেম্বর শনি বক্রী দশা অবস্থা থেকে বের হয়ে সোজা পথে আপনি এরপরে কিন্তু আপনার চলবে। এবং এই শনি বক্রী দশা অবস্থায় এই চারটি রাশি দুরান্ত বিপরীতমুখী ফলটা প্রদান করবে। অর্থাৎ তাদের যে খারাপ ফলটা হওয়ার কথা ছিল সেটা ভালো হয়ে যাবে। যে ফলটা নিয়ে, যে জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা ছিল সেটা তাদের সুফলতা পাবে। যেখানে যে ব্যবসা বাণিজ্য তাদের লস হচ্ছিলো লস হচ্ছিলো এখন তাদের ভালো যাবে। যাদের শরীরপাতি খারাপের দিকে খারাপের দিকে যাচ্ছে এবার তারা আকস্মিকভাবে ভালো হয়ে যাবে এবং কঠিন ব্যাধি থেকে তারা পরিত্রাণ পাওয়ার কথা ছিল না, তারা পরিত্রাণ পেয়ে যাবে। অর্থাৎ যা হওয়ার কথা ছিল, আপনি খারাপ কিছু আপনার হওয়ার কথা ছিল সেটা খারাপ না হয়ে ভালো ফলাফলটা পাবে এই চারটে রাশি জাতক ও জাতক। কারণ শনিদিকে শনিদেবের বিপরীতমুখী ফলটা তারা পাবে। এবং আপনার <clears throat> বিশেষ করে শনি যাকে দেন তাকে আপনার পরিপূর্ণভাবে দেন, যাকে আপনার যাকে দেন না তা সর্বশান্ত করেই নেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।